আসসালামু আলাইকুম বন্ধুরা, আসুন সবাই উদ্যোক্তা হই। উদ্যোক্তা ছোট হন আর বড় হন, আর সফলতার জন্য অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে।
না, যাও যাও।
ছোটোখাটো উদ্যোক্তা যারা আছেন, আমার ছোট্ট বা সামান্য একটু অভিজ্ঞতা থেকে বলছি, কেন তারা বারবার হোঁচট খায়। আসলে
আচ্ছা।
আপনি যদি এই ধরনের হাঁস মুরগির দেশীয় খামার করতে চান, ফ্রেশ কিছু খেতে চান, আপনাকে সচেতনতা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
ও।
আমি যতটুকু ধারণা করতে পারলাম, যদিও খামার আমার না, এই ছোট্ট হাঁস মুরগির খামার, দেশি হাঁস মুরগি উৎপাদন। তো আমি এখানে দেখলাম, এখানে সফলতার চেয়ে ব্যর্থতা অনেক বেশি।
কি মারামারি করতেছে এ ফাঁকসি
ব্যর্থতা হলো যদি আপনি সঠিক সময় সঠিকভাবে এদের ঔষধ, ভ্যাকসিন প্রয়োগ না করেন। সারা বছরেই এদের রোগ বালাই কম হয়, তবে শীতের সময় রোগবালাই খুব বেশি রোগবালাই হয়।
বড় হয়েছে না ডুববো
এই যে গত কয়দিন আগে যে অতি শীত পড়ল, এই তখন এই খামারের এই ছোট পরিষ্কার করে যে বেশ কয়েকটি হাঁস মুরগি দেখলেন, অনেকগুলো নষ্ট হয়ে গেছে, অনেক, মনে করেন ফিফটি পার্সেন্ট নষ্ট হয়ে গেছে, বাকিটাও টিকে কিনে সন্দেহ। আচ্ছা, যাই হোক, আল্লাহ রহমত করলে হয়তো টিকবে। তবে সফলতার জন্য আপনি ধৈর্য ধরতে হবে। বারবার ব্যর্থ হলে আপনার শিখা হবে। আপনি এখানে কষ্ট আছে, আনন্দ আছে। বর্তমানে এক কেজি মুরগির যে দাম, এক কেজি হাঁসের, একটা হাঁসের যে দাম, অনেক অনেকেই মনে হয় না নিম্নবিত্ত মধ্যবিত্তরা কয়জনে বা এগুলা খরিদ করে খাইতে পারে। আর তার জন্য আপনার উচিত হবে আপনি কিছু করেন। আর শীতের আগে প্রয়োজনে জবাই করে ফ্রিজ করবেন, আর না হয় ঔষধ, ভ্যাকসিন এগুলো ঠিকমতো প্রয়োগ করতে হবে সময় মতো। একজন ডাক্তারের সাথে পরামর্শ করে অবশ্যই আপনাকে ভ্যাকসিন এগুলো নিতে হবে, না হয় এগুলা রক্ষা করা অনেক কঠিন।
বাইরে।
এগুলো দেশীয় হাঁস মুরগি রক্ষা করা অনেক কঠিন। ঘরটা অনেক সুন্দর করে দেওয়া হয়েছিল, অনেক আনন্দে, কিন্তু আমি ব্যর্থতার গল্প বা ব্যর্থতার ছবি আপনাদের কাছে উঠাইনি। হয়তো আপনারা হতাশ হবেন অনেকে, আনন্দেরটুকু দিলাম। তবে আপনাদের বলবো, অবশ্যই যারা এই ধরনের খামার করতে চান, ছোট বিশ পঞ্চাশটা মুরগি দিয়ে, হাঁস মুরগি দিয়ে, অবশ্যই আপনারা ধৈর্য ধরতে হবে। বারবার আপনি যখন ভুল করবেন তার থেকে কিছু শিক্ষা নিতে পারবেন। আল্লাহ হাফেজ।